আমার এই বিড়ালটা গতকালকের আগের দিন হচ্ছে প্রায় ৫-৬ ঘন্টার মতো একটা কাবার্ডের মধ্যে, আলমারির মধ্যে আটকা পড়েছিল। তো এটার জন্য হয়েছে কি, ও গতকালকে সকাল থেকে ওর হালকা পাতলা জ্বর। গতকালকে আগের দিন অবশ্য যখন আমি ওকে আলমারি থেকে রেস্কিউ করি, ওই টাইমে হচ্ছে দেখলাম যে ওর মুখ দিয়ে প্রচুর পরিমাণে পানি, নাক দিয়ে মুখ দিয়ে পানি বের হয়েছে, চোখ লাল হয়ে গেছে। তো তারপরে একটু সুস্থ ছিল। গতকালকে সকাল থেকে ওর প্রচণ্ড জ্বর, প্লাস ও কেমন করতেছিল, ওর শরীরে প্রচুর ব্যথা ছিল, ওরে ধরলেই ও মানে মানে কান্না করে উঠতো, একটু ধরতে দিতেছিল না। কালকে সারা রাত ও হচ্ছে এরকমই ছিল। তো কালকে আমি সারাদিন ওরে যেটা করছি, কালকে সারাদিন ওরে আমি খুব একটা ধরি নাই, ওরে আমি আমার পাশে নিয়ে শুইছি এবং ওরে আমি, ওর যেহেতু জ্বর ছিল, ওরে আমি হচ্ছে ওর এই পায়ের তালু, হাতের তালুগুলো এবং মাথা এগুলো আমি ঠান্ডা পানি দিয়ে কাপড় ভিজিয়ে, কাপড়টা ঠান্ডা পানিতে ভিজিয়ে হাত পা সব মুছে দিছি ওর। হ্যাঁ, তো আর হচ্ছে ওরে আমি ২ থেকে ৩ ঘন্টা পর পর ওরে আমি পানি দেওয়ার ট্রাই করছি। ওরে আমি হচ্ছে প্রায় ২ ml, ৩ ml, ৫ ml করে পানি খাওয়াইছি, তো যাতে ওর ডিহাইড্রেশনটা না হয়, কারণ ওদের যখন জ্বর হয় তো ওদেরকে তখন প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার দিতে হবে। আর আমি ওকে কালকে চিকেন যে স্টকটা বানাই ওটা আমি বানায় খাওয়াইছি। চিকেনের হাড়টার যেই ওগুলো ছেঁচে ওটা পানি দিয়ে বয়েল করে ওই স্যুপটা খাওয়াইছি। তো ওটা খাওয়ানোর পরে দেখলাম আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছে। বিড়ালটা মোটামুটি প্রতিদিনই খাওয়া দাওয়া করতেছিল। গতকালকে প্রায় ৩ বেলায় খাওয়া দাওয়া করছে। এখন যদি আপনাদের বিড়ালের এরকম জ্বর হয়, তাহলে আপনারা হচ্ছে যদি আপনাদের বিড়াল খাওয়া দাওয়া করেন, তাহলে আপনারা ওর হচ্ছে প্রতি মানে দিনে ২ বার করে ওর হাত আর পায়ের তালুগুলো এই যে এইগুলো মুছে মুছে দিবেন এবং মাথাটা একটু মুছে দিবেন এবং ওদেরকে তরল খাবারটা খাওয়াবেন। আর যদি টোটালি খাবারটা বন্ধ করে দেয়, তখন আপনারা অবশ্যই ইয়ার কাছে যাবেন, ভেটের কাছে নিয়ে যাবেন, কারণ তারা হচ্ছে স্যালাইন ইনজেকশনগুলো পুশ করে, ওটা খুবই দরকার ওদেরকে। হ্যাঁ, তো এর জন্য আর যদি হচ্ছে ওরা নিয়মিত খাওয়া দাওয়া করে তাহলে খুব একটা চিন্তা করার কারণ নেই। তখনই চিন্তা করার কারণ যখন হচ্ছে বিড়ালটা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আলহামদুলিল্লাহ আজকে সকালে ও খুবই ভালো, আলহামদুলিল্লাহ ও খেলাধুলা করে এই যে এখন সুন্দর করে খেলতেছে। এখন তো আমার হাত পা টানতেছে, কিছুই বলতেছে না। কিন্তু গতকালকে ওরা আমি একটু ধরতেও পারিনি, ওরে এভাবে ধরলেই ও কান্না করে উঠতো। হ্যাঁ, ও কারো কাছে আসতে চাইতেছিল না। আর ওরা যখন সিক থাকবে ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দিবে এবং ওরা একা থাকতে পছন্দ করবে। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। আর ওকে হচ্ছে সব বিড়ালদেরকে প্রায় পানি খাওয়াবেন এবং যেহেতু শীতকাল চলে আসছে ওদেরকে যথেষ্ট টেক কেয়ারে রাখবেন যাতে ওরা ফ্লোরে না থাকে, এটাও টেক কেয়ার করতে হবে।